শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা আমার সব মিষ্টি বন্ধুদের। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো, আমি সকাল সকাল আমার গুনু বাবাকে দর্শন করালাম তোমাদের। তোমরা সকলে প্রণাম করো। দেখো আমার ছোট্ট গনু বাবা, আমি আজকে সকাল সকাল উঠে পুজো করে নিয়েছি। দেখো আমি আমার মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে নিজেই পুজো করি, আমি পুরোহিত মশাই ডাকি না, আমি নিজের মতো করে নিজে পুজো করে নিই। এবছর আমি কিছু বানিয়ে দিতে পারিনি বাবাকে, কেন আমার শরীরটা সে মতো ভালো নেই। আর অন্য অন্যবার মেয়ে থাকে, দুজনে করি। এবারে যেহেতু মেয়েও নেই, একা আমি এবার শরীরটা না এমন অবস্থা যে আমি রিস্ক নিতে পারলাম না, যদি না পারি সেই কারণে। নয়তো অন্যবার আমি নিজেই হাতে মোদক বানিয়ে দিই, নিজেই সব কিছু করে দিই, পায়েস করে দিই। সামনে বছর যদি শরীরটা ভালো থাকে তখন আবার নিজে হাতেই করে দেব। দেখো আমি নিজের মতো করে পুজো করলাম, কেমন লাগলো তোমরা জানিও কিন্তু। আর আমার ছোট্ট গুনু বাবাকে কেমন লাগছে বলো, কত কিউট তাই না? ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখো এখানে একুশটা করে এই যে এখানে দেখো দুব্বো রয়েছে। আর দোকান থেকে বড় করে একটা দুব্বোর বান্ডিল করে দিয়েছিল, এই যে আছে এখানে একুশটাই রয়েছে। আর আমি বাকি তিন জায়গায় সাতটা করে সাতটা করে নিয়ে একুশটা করে দিয়েছি। দিয়ে আমি মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে মনের মতো করে আমার গুনু বাবাকে আদর যত্ন করে পুজো করলাম। খুব খুব মনে শান্তি হলো, খুব ভালো লাগলো। আগে পুজো করে নিয়েছি আর তারপরে রান্না বান্না করেছি। আজকে যেহেতু নিরামিষ রান্না সেই জন্য আগে পুজোটা করে নিলাম, তা না হলে আবার দেরি হয়ে যাবে, তাড়াহুড়া লেগে যায়, রান্না হয় না, পুজোর দেরি হয়ে যাবে, তাই না? সেই জন্য পুজোটা করে তারপরেই রান্নাঘরে গেলাম। যদি নিজে হাতে করে দিতে পারতাম তাহলে একটু ভালোই হতো, কিন্তু কি করব বলো, শরীরটা সাথ দিল না বলে সাহস করে উঠতে পারলাম না। হয়তো চেষ্টা করলে করতে পারতাম, কিন্তু সাহস করতে পারলাম না। আর এই দেখো মিষ্টি নিতে গেছিলাম যখন, মিষ্টির দোকানে কত মোদক, কত বড় বড় মোদক দেখেছো, আর কত বড় বড় লাড্ডু। আমি এই লম্বা করে ভিডিওটা করে ফেলেছি তাই অতটা ভালো করে বুঝতে পারছো না, তা না হলে তোমরা ভালো করে বুঝতে পেতে। বিভিন্ন ধরনের মোদক, লাড্ডু, ছোট বড় বিভিন্ন সাইজের, কত ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকে দেখাবো।
বড় বড় পুজোগুলো হয় আমাদের এখানে প্যান্ডেল করে, সেখানে সব অনু বাবাদের হাতে ওই লাড্ডু মোদক সব দেওয়া থাকে। কত ভালো লাগে দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগে। সন্ধেবেলা যদি ঠাকুর দেখতে যাই তাহলে তো তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর আজকে আমি কি খেলাম দেখো, নিরামিষ রান্না করেছিলাম। রান্নাটা আর ভাত টাত আমি খাই না, পুজো দিয়ে যে কোনো পুজোর উপোস করেই ভাত আমি খাই না, সেই কারণে ভাবলাম আজকে ওটস খেয়ে নিই। আর এই দেখো ওটসটাকে সিদ্ধ করে তার মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছি, কলা কেটে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু লবণ ছড়িয়ে ওইটাই খেয়েছি। আমার বেশ ভালো লাগে খেতে। আর রান্না করেছিলাম সেটা ছেলে খেয়েছে। আর তারপরে দেখো সন্ধেবেলায় আমি আর মেয়ে বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। মেয়ে তো শ্বশুর বাড়ি থেকে এসেছে, আর আমি তো বাড়ি থেকেই বেরিয়েছিলাম, যেহেতু আমাদের কাছাকাছি মেয়ের শ্বশুর বাড়ি আমার বাড়ি। মেয়ে ফোন করলো, আমি বেরিয়ে গেলাম, গিয়ে দাঁড়ালাম, মেয়ে এলো, জামাই দিয়ে গেল ওকে, তারপরে আমরা গেলাম ঠাকুর দেখতে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের এইদিকে এত গণেশ পুজো হতো না, কিন্তু হতোই না, হয়তো এক জায়গায় কি দু জায়গায় হতো, তাও খুব কম। কিন্তু এখন প্রতিটা পাড়াতে একটা দুটো করে পুজো আমাদের এখানে অনেক অনেক গণেশ পুজো হয়। যত দিন যাচ্ছে তত পুজো বাড়ছে, বেশ ভালো লাগে। কেননা আগে কিন্তু আমাদের এখানে গণেশ পুজোর এত চল ছিল না, তাই জন্য বেরিয়ে গেলাম দেখতে। প্রতি বছরই আমি আর মেয়ে বেরোই, এবারেও বেরিয়ে গেলাম আমাদের পাড়াতেই আশেপাশে দেখলাম, বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো। দেখো আমি যখন দেখলাম তাহলে তোমাদেরও একটু দেখাই, তাই না? নাও দর্শন করো, অনু বাবাকে প্রণাম করো, কত ভালো লাগছে তাই না? ভীষণ ভালো লাগছে। আমি কয়েকটা ঠাকুর আমি আর মেয়ে দেখেছি, কিন্তু আরও অনেক পুজো হয়েছে, সেই জায়গাগুলো আমরা আর যেয়ে উঠতে পারিনি। একদিনে তো অত যাওয়া যায় না, আর এখন আর অত বেরোতেও বেশি ইচ্ছে করে না। মেয়েই বা শ্বশুরবাড়ি থেকে কত আসবে, তাই না? তাই একদিনেই যেটুকু হলো দেখলাম। যদিও সব ঠাকুরের জায়গায় ভিডিও করা হয়নি, হ্যাঁ সব জায়গায় হয়ে ওঠেনি, কিন্তু যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের দেখিয়েছি। আর প্রতিটা প্যান্ডেলেই কিন্তু ভোগ প্রসাদ দিচ্ছিল, বিশাল বিশাল লাইন, তাই জন্য আমরা আর লাইনে দাঁড়াইনি। অনেক লাইন গো, সেই জন্য অতক্ষণ দাঁড়াতে পারবো না, এমনিই পায়েটায় ব্যথা, শরীর ভালো না, সেই জন্য লাইনে দাঁড়াইনি। প্রতি বছর দর্শন করতে যাই, এবছর যাব না, সেই জন্য শরীর খারাপ নিয়েই বেরিয়ে পড়েছিলাম একটু দর্শন করতে। আর এই তো বছরে একটা দিন, তাই না? সেই কারণে একটু না গেলেও মনটা খারাপ লাগতো, তাই শরীর খারাপ নিয়েই সন্ধেবেলা বেরোলাম। আমি বেরোলাম বলে মেয়েরও একটু যাওয়া হলো, ওরও ভালো লাগলো, তাই না বলো? আর তোমাদেরও দর্শন করাতে পারলাম। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি, তাও সব জায়গায় লাইট তোলা হয়নি, ভুলেই গেছিলাম। তারপরে হঠাৎ মনে পড়লো আরে ভিডিও করা হয়নি তো, তারপরে আবার ভিডিও করতে শুরু করলাম। ভুলেই গেছিলাম, কথা বলতে বলতে গল্প করতে করতে চলেই যাচ্ছিলাম চলেই যাচ্ছিলাম। আর এইখানেও দেখো দেখো গনু বাবা, প্রণাম করো, দর্শন করো, প্রণাম করো, কত ভালো লাগছে। হাতের মধ্যে একটা বড় লাড্ডু দেওয়া, কোনো জায়গায় বড় বড় লাড্ডু, কোনো জায়গায় বড় বড় মোদক দেওয়া হাতের মধ্যে। গনু বাবা তো এগুলোই ভালোবাসে খেতে, তাই না? দেখো একটু ছবি তুলে নিয়েছি, একটু ভিডিও করে নিয়েছি, যা করেছি সবই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আবার ওইখান থেকে বেরিয়ে গেছি। এখানে দেখো কত লাইন পড়েছে রাস্তার ওই পারটা দিয়ে, গাড়ির জন্য ঠিকমতো দেখাতে পারছিলাম না। ওরে বাবা, যা জোরে ঝাঁকুনি লাগলো না, ফোনটা পড়েই যেত হাত থেকে। আর দেখেছো কত লাইন, সব ভোগ প্রসাদ নেওয়ার লাইন, প্রচুর লাইন। দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে, এত লাইন দেখে আমরা আর দাঁড়াইনি। সব প্যান্ডেলেই ভোগ প্রসাদ দিচ্ছে, বিশাল বিশাল লাইন সব প্যান্ডেলে। দেখো তারপরে আমরা আবার চলে এলাম এইখানে। এখানে সব মাইকে অ্যানাউন্স করছে, জোরে জোরে গান বাজছে, সব কথা টথা বলছে। ভীষণ ভিড় ছিল এই প্যান্ডেলটার সামনের দিকে, তাই জন্য যতটুকু পারলাম এখান দিয়ে দেখালাম। দেখো সবাই সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখাও যাচ্ছে না, তাই যেটুকু এদিক দিয়ে পারলাম করলাম, আবার এই দিক দিয়ে গিয়ে করেছি। এখানে সব সব এখানে ক্লাবের সদস্যরা সব ওদের সব কথাবার্তা কি বলছে কি করছে। আমরা আর এখানে দাঁড়াইনি বেশিক্ষণ, একটুখানি দাঁড়িয়ে আবার এইদিকে চলে গেলাম। আবার এই সাইড দিয়ে একটু করলাম, সবাই ছবি তুলছে, ভিডিও করছে, সব মানুষ দাঁড়িয়ে আছে, আমরাও একটু দাঁড়ালাম। আরও কিছুটা দূরে যেতে পারলে ওইদিকে আরও বড় বড় অনেক পুজো হয়েছিল, কিন্তু ওই দিকটায় আমরা আর যেয়ে উঠতে পারিনি, কেননা অনেক দেরি হয়ে যেত বাড়ি ফিরতে, সেই কারণেই এমনিই অনেকটা দেরি হয়ে গেছিলো। দেখো কত সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো এই প্যান্ডেলটা খুব ভালো লাগছিল। কোনোখানে খিচুড়ি দিচ্ছে, কোনোখানে বোঁদে দিচ্ছে, কোনোখানে লাড্ডু দিচ্ছে, এক এক জায়গায় এক এক রকম ভোগ প্রসাদ দিচ্ছে। এখানে আবার বোঁদে প্রসাদ দিচ্ছিল সবাইকে। বিশাল লাইন ছিল এখানেও। দেখো দর্শন করো, এই গনু বাবাকেও দর্শন করো, প্রণাম করো। আমি যেখানে যেখানে গেছি তোমাদেরও আমার সাথে সাথে সেখানে সেখানেই নিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা আজকে তোমাদের। দেখো কত সুন্দর, কত কিউট, তাই না? আবার আমরা একটুখানি ছবি তুলেছি, একটু ভিডিও করেছি। ছাওয়া পড়ছে, একবার এদিকে দাঁড়াচ্ছি ওদিকে দাঁড়াচ্ছি, ধাক্কা দিয়ে দিচ্ছে পেছন দিয়ে এসে সবাই, কেন ওখানে প্রসাদ দিচ্ছে না সবাই, তাই লাইন দিয়ে ওখান থেকে প্রসাদ নিচ্ছে।
তার মাঝেই একটু ছবি তুলে ভিডিও করেও নিচ্ছি আমরা। তারপরে দেখো আবার যাচ্ছি আরেকটা প্যান্ডেলে। এই যে মেয়ে যে পেছন থেকে ভিডিও করছে আমি তো জানিই না, আমি তো হেঁটে হেঁটে চলেছি প্যান্ডেলের দিকে। হঠাৎ করে পেছন দিকে তাকিয়েছি, দেখি তো কই গেল, আসছে কিনা। তখন দেখি ও পেছন থেকে ভিডিওটা করছে। ওই সামনের ঠাকুরটা দেখতে যাবো এবার। চলো আবার আমার সাথে তোমরা। এই দেখো এসে গেছি। এইটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, আমাদের এখানটায় আসতে গেলে আমাদের অটো করে আসতে হয়েছে, অটো টোটো করে এখানটায় আসতে হয়। এখানটায় আমাদের হেঁটে আসা যায় না। আগের পুজোগুলো দেখিয়েছি, ওখানে তখন হেঁটে হেঁটেই যাওয়া গেছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কত ভালো লাগছে। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর আজকে অনেক রাতে আমি ভয়েস দিচ্ছি, এখন রাত্রি আড়াইটে বাজে, তাই আমি খুব আস্তে আস্তে কথা বলছি, খুব আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, কেননা আমার ছেলে ঘুমাচ্ছে পাশের ঘরে, আমি জোরে ভয়েস দিলেই ওর ঘুমটা ভেঙে যাবে, ওকে তো আবার সকালে উঠে অফিস যেতে হবে, তাই না? সেই কারণে আমি একটু আস্তে আস্তে ভয়েস দিচ্ছি। দেখো তারপরে ওখান থেকে আবার আরেকটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। দেখেছো একটার পর একটা কতগুলো ঠাকুর দেখালাম, গুনেছো তোমরা? অনেক ঠাকুর দেখিয়েছি কিন্তু। এই দেখো এখানে আবারও আরেকটা গণবাবা, দর্শন করো, প্রণাম করো। খুব ভালো লাগলো, খুব ভালো কাটলো আজকের দিনটা, সন্ধ্যেটা। আর আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল। অন্য অন্য দিন কত বৃষ্টি হয় হয় আজকে কিন্তু সকালের দিকে একবার শুধু একটু ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, তারপরে আর হয়নি। তারপর দেখো আমরা কয়েকটা ছবি তুলেছি, সেই ছবিগুলোও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, তোমরা দেখবে। থাক, ছবিগুলো যখন তুলেছি তখন কেন এখানে দেবো না, তাই না বলো? আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখনও পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছো, কে আছো কারা নেই আমি জানি না, তবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সব বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো।